Subscribe this channel.
মা আমিনার দোলায় দোলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা আমিনার দোলায় দোলে মোহাম্মদ, যার তরে গড়িল খোদা এই কায়নাত। আহা কি তোমার খুবই, তুমি নবীদের নবী, তুমি আল্লাহর নূর গো। তোমার ওই দুটি পাই আরশ ঝুঁকে যাই ইয়া রাসূলুল্লাহ, তোমার ওই দুটি পাই আরশ চুমা খাই, তুমি মোর বাইতুল মামুর গো। মায়া মে নার দোলায় দোলে মোহাম্মদ, যার তরে গড়িল খোদা এই কায়নাত। আহা কি তোমার খুবই, তুমি নবীদের নবী, তুমি আল্লাহর নূর গো। তোমার ওই দুটি পাই আরশ ঝুঁকে যায়, তুমি মোর বাইতুল মামুর গো। মায়া মে নার দোলায় দোলে সোনার চাঁদ। তারপর বলছে শুনুন, ঈসা মুসা দাউদ নূহ কত নবী যে এলো, ঈসা মুসা দাউদ নূহ কত নবী যে এলো, কিন্তু সবার আগে আল্লাহ তাআলা মুহাম্মদকে গড়িল। দয়ার নবীকে আল্লাহ তাআলা কত যে ভালোবাসে, কেমন যে জন করে নবীর জিকির থাকে আল্লাহ তার পাশে। জিবরিল আমিন বলছে এসে ও নবী দয়াময়, জিবরিল আমিন বলছে এসে ও আকা দয়াময়, ওই আর সে আলাই আল্লাহ তাআলা একা যে তড়পায়, ওই আর সে আলাই আল্লাহ তাআলা একা যে তড়পায়। বলছে মোর রব্বে গফুর, নবী আমার জাতি নূর, মুহাম্মাদের সেবায় হাজির যত ফেরেশতা ও হুর। আমি আল্লাহু আহাদ, আমি আল্লাহু আহাদ, আমার জিকির মুহাম্মদ, আমি আল্লাহু আহাদ, আমার জিকির মুহাম্মদ। তারপর বলছে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাকের নাম রাখলেন কেমন শুনুন, বলছে চার হরফে আল্লাহ রাখে নবী পাকের নাম, চার হরফে আল্লাহ রাখে নবী পাকের নাম। ফেরেশতারা আরশে আলাই করছে গুণগান, কি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে লেখা নবীর নাম, ওই নামেতে দরুদ পড়ে আল্লাহ সুবহ শাম। নবী পাকের নাম রাখিল মোর আল্লাহ আহাদ, নবী পাকের নাম রাখিল মোর আল্লাহ আহাদ। মিম হে মিম দালতে মোর প্রিয় মুহাম্মদ, মিম হে মিম দালতে মোর প্রিয় মুহাম্মদ। বলে আল্লাহ দয়াময়, এ নাম থাকে যদি তোর সিনাই, আমি আল্লাহ তাআলা করছি ওয়াদা, দোজখ ছোবে না তোমায়। সে যাবে না গো জাহান্নাম, সে যাবে না গো জাহান্নাম, যে সত্যি নবীজির গোলাম। সে যাবে না গো জাহান্নাম, যে সত্যি নবীজির গোলাম। তারপর বলছে শুনুন, অনেক শ্রেণীর মানুষ আছে যারা ভাবে যে শুধু আল্লাহ আল্লাহ করব আর ওই জান্নাতের মধ্যে চলে যাব। না, জান্নাত এত সহজ জিনিস নয়। তো কি করলে জান্নাত পাওয়া যাবে, কার গোলামি করতে হবে? শুনুন বলছে, আল্লাহ আল্লাহ করে তুমি যতই করো ইবাদত, আল্লাহ আল্লাহ করে তুমি যতই করো ইবাদত, তবে নবীকে না বাসলে ভালো সবে হবে গো বরবাদ। আর বলছে আমার দয়ার নবী, বলছে আমার দয়ার নবী, শোনো আদম সন্তান, কি হাসান আমার জিসাম হোসেন দিলের ধড়কান, হাসান আমার জিসাম হোসেন দিলের ধড়কান। আমার দুই নওয়াসা হোসেন হাসান থাকে মোর সিনায়, আমার দুই নওয়াসা হোসেন হাসান থাকে মোর সিনায়। আর যার খাতিরে আল্লাহ তাআলার নামাজ দাঁড়িয়ে রয়, যার খাতিরে আল্লাহ তাআলার নামাজ দাঁড়িয়ে রয়, যার খাতিরে আল্লাহ তাআলার নামাজ দাঁড়িয়ে রয়। কেমন? নবী যখন সিজদায় হাসান হোসেন পিঠেতে খেলায়, নবী যখন সিজদায় হাসান হোসেন পিঠেতে খেলায়, সিজদা থেকে তুলো না মাথা ও নবী দয়াময়।
শোনো বন্ধু মোহাম্মদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, শোনো বন্ধু মোহাম্মদ, শোনো বন্ধু মোহাম্মদ, হাসান হোসেনের জিকির ইবাদত। শোনো বন্ধু মোহাম্মদ, হাসান হোসেনের জিকির ইবাদত। শোনো বন্ধু মোহাম্মদ, হাসান হোসেনের জিকির ইবাদত। তারপর পাক পাঞ্জাতনকে উদ্দেশ্য করে বলছে শুনুন, ওই জান্নাতের মধ্যে একটি গাছ আছে, যে গাছের ডাল, পাতা, ফুল ও গাছের গোড়া কে কে শুনুন বলছে অতি মূল্যবান কথায় কবি লিখছে শুনুন। জান্নাতি ওই বাগানে এক গাছ দেখা যায়, জান্নাতি ওই বাগানে এক গাছ দেখা যায়, যে গাছেতে পাঞ্জাতনের নাম লেখা রয়, যে গাছেতে পাঞ্জাতনের নাম লেখা রয়। কেমন? গাছের ডালে ডালে আলী পাকের জিকির শোনা যায়, আর মা ফাতেমার নাম লেখা গাছের সবুজ পাতায়। গাছের ফুলে দুটি নাম দোলে হোসেন ও হাসান, গাছের ফুলে দুটি নাম দোলে হোসেন ও হাসান। আর ওই গাছের মালিক আমার নবী তো জাহান, ওই গাছের মালিক আমার নবী তো জাহান, ওই গাছের মালিক আমার নবী তো জাহান। খোদার যত ফেরেশতারা ওই গাছেতে দেয় পাহারা, কেন ওই গাছেতে পাঞ্জাতনের চেহারা দেখা যায়, ওই গাছেতে পাঞ্জাতনের চেহারা দেখা যায়। ওই গাছের কি কিসমত, ওই গাছের কি কিসমত, যার গোড়া নবী মোহাম্মদ। ওই গাছের কি কিসমত, যার গোড়া নবী মোহাম্মদ। তারপর বলছে শুনুন, এই বর্তমান সমাজে দেখবেন অনেক মানুষ আছে যারা বলে নবী দিবস পালন করা হারাম, তাদেরকে উদ্দেশ্য করে বলছে শুনুন, আর এই যে আমরা নাচ গাই, এই নাচ গাওয়া কার সুন্নাত ও কে প্রথম দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে? শুনুন বলছে অতি মূল্যবান কথাই। নবীর জন্মদিনে সারা কায়নাত খুশি মানালো, চাঁদ সিতারা পর্বত পাহাড় তারা দরুদ শোনালো। ওই কালো কাবা আজকে খুশির সুসংবাদ দিল, কি আরশ থেকে ফারশ খোদার মেহবুব এলো। চাচা আবু তালেব নবীকে খুশিতে প্রথম নাচ শোনায়। চাচা আবু তালেব নবীকে খুশিতে প্রথম নাচ শোনায়। দুনিয়াতে সেদিন ইবলিস একা কেঁদে বুক ভাসায়। দুনিয়াতে সেদিন ইবলিস একা কেঁদে বুক ভাসায়। নবী দিবস যারা বলে হারাম, তারা ইবলিসের গোলাম। নবী দিবস যারা বলে হারাম, তারা ইবলিসের গোলাম। খোদা যা কিছু গড়েছে আমার মুহাম্মাদের সদকায়। মোরা সেই নবীর উম্মত, মোরা সেই নবীর উম্মত, যারা আল্লাহ করে জিয়ারাত। মোরা সেই নবীর উম্মত, যারা আল্লাহ করে জিয়ারাত। মোরা সেই নবীর উম্মত, যারা আল্লাহ করে জিয়ারাত। সবশেষে কবির নাম, কবির আরজু, কবির ফরিয়াদ, তার আগে শেষ কথাই বলতে শুনুন। একদিন ইমাম হাসান ইমাম হুসাইন নানা জানের কাছে বায়না করেছে যে নানা জান, আমরা দুজনা ঘোড়া ঘোড়া চড়বো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কুল কায়নাতের মালিক, জানাকে দেখে কুল কায়নাত ঝুঁকে যায়, তিনি ইমাম হাসান ও ইমাম হুসাইনের তরে ঘোড়া ঘোড়া সাজছে। কিন্তু এখনকার বর্তমান সমাজে কিছু মানুষ দেখা যায় যারা ইমাম হাসান ইমাম হোসেনের জন্য কিছু করা তো দূরের কথা, তাদের দুজনের নাম শুনলে এজিদের মতন জ্বলে ওঠে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছে শুনুন, অতি মূল্যবান কথাই কবি লিখছে শুনুন। হাসান হোসেন বায়না করে ও গো নানা জান, ইমাম হাসান হোসেন বায়না করে ও গো নানা জান। কি বায়না? ঘোড়া ঘোড়া খেলবো মোরা দুজনের আরমান, ঘোড়া ঘোড়া খেলবো মোরা দুজনের আরমান। আর তখন নবীজি মোর সাজলো ঘোড়া, নবীজি মোর সাজলো ঘোড়া হাসান হোসেনের তরে। কেমন? নবুয়তের উপর বসে বিলায়াত খেলা করে। নবুয়াত, নবী মুহাম্মদ হচ্ছে নবুয়াতের শহর, আর আলী হচ্ছে বিলায়াতের শহর। নবুয়াত শেষ হয়ে গেছে, বিলায়াত শুরু হয়ে গেছে। তো আলীর বংশ হলো, আলীর আওলাদ হলো ইমাম হাসান ইমাম হোসেন। তাই বলতে শুনুন, নবুয়তের উপর বসে বিলায়াত খেলা করে। সাহাবারা বলছে নবীকে তোমায় কি সুন্দর লাগে ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা বলছে নবীকে তোমায় কি সুন্দর লাগে।
আর তখন বলছে নবী আমাকে নয় হাসান হোসেনকে দেখো আগে, বলছে নবী আমাকে নয় হাসান হোসেনকে দেখো আগে। আমার যত সাহাবা তামাম তোমরা হাসান হোসেনের গোলাম, আমার যত সাহাবা তামাম তোমরা হাসান হোসেনের গোলাম। কেন? যার মা জান্নাত রানী, পিতা মৌলা আলী, হাসান হোসেন পাঞ্জাতনি চাঁদ। কোরআনে বলছে আহাদ, কোরআনে বলছে আহাদ, কোরআনে বলছে আহাদ, হাসান হোসেন হুবাহু মুহাম্মদ। কোরআনে বলছে আহাদ, কোরআনে বলছে আহাদ, হাসান হোসেন হুবাহু মুহাম্মদ। আহা কি তোমার খুবই, তুমি নবীদের নবী, তুমি আল্লাহর নূর গো। তোমার ওই দুটি পায়ে আরশ ঝুঁকে যায়, তোমার ওই দুটি পায়ে আরশ চুমা খায়, তুমি মোর বাইতুল মামুর গো। মায়া মে নরদোলায় দোল সোনার চাঁদ। হাসান হোসেন বাইনা করে ও গো নানা জান। একটি এখানে গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আহলে বায়াত রসুলের আল আর রসুলের সাহাবা দুটো কিন্তু সমান নয়। তাই বলছে শুনুন, হাসান হোসেন বাইনা করে ও গো নানা জান, ঘোড়া ঘোড়া খেলবো মোরা দুজনের আরমান। আর তখন নবীজি মোর সাজলো ঘোড়া হাসান হোসেনের তরে, নবুয়তের উপর বসে বিলায়াত খেলা করে। সাহাবারা বলছে নবীকে তোমায় কি সুন্দর লাগে, সাহাবারা বলছে নবীকে তোমায় কি সুন্দর লাগে। আর বলছে নবী আমাকে নয় হাসান হোসেনকে দেখো আগে, বলছে নবী আমাকে নয় হাসান হোসেনকে দেখো আগে। আমার যত সাহাবা তামাম তোমরা হাসান হোসেনের গোলাম। কেন? যার মা জান্নাত রানী, পিতা মৌলা আলী, হাসান হোসেন পাঞ্জাতনি চাঁদ। কোরআনে বলছে আহাদ, কোরআনে বলছে আহাদ, কোরআনে বলছে আহাদ, হাসান হোসেন হুবাহু মুহাম্মদ। কোরআনে বলছে আহাদ, হাসান হোসেন হুবাহু মুহাম্মদ। সব শেষে কবির নাম কবির আরজু, কবির ফরিয়াদ বলছে শুধু বহু কথা আছে তোমায় বলতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বহু কথা আছে, তোমায় বলতে পারি না, কিন্তু চাওয়ার আগে দাও মিটিয়ে ও শাহে মদিনা। তোমার অধম গোলাম কি লিখবে কালাম বলো তোমার নামে? কেন মা ও বাবার দোয়া যদি না মোর সাথে থাকে, মোর পিতা কাবা আর মা মদিনা, এটা আমার মন বলে। ও গো পিতা কাবা আর মা মদিনা, এটা আমার মন বলে। তাই দুজনের কথা স্মরণ করে নিলাম কলম তুলে, দুজনের কথা স্মরণ করে নিলাম কলম তুলে। তুমি দাও করে নজরে কারাম, যেন হতে পারে মা বাপের গোলাম। এমডি বাদশা তুই শুনে যা, এমডি বাদশা তুই শুনে যা, মা বাপের কি আলা মাকাম। মা বাপের কদমেতে জান্নাত, মা বাপের কদমেতে জান্নাত, বলছে নবী মোহাম্মদ, বলছে নবী মোহাম্মদ, বলছে নবী মোহাম্মদ, মা বাপের কদমেতে জান্নাত, বলছে নবী মোহাম্মদ, মা বাপের কদমেতে জান্নাত। আহা কি তোমার খুবই, তুমি নবীদের নবী, তুমি আল্লাহর নূর গো। তোমার ওই দুটি পাই আরশ ঝুঁকে যাই ইয়া রাসূলুল্লাহ, তোমার ওই দুটি পাই আরশ চুমা খাই, তুমি মোর বাইতুল মামুর গো। মায়ামি নার দোলাই দোলে মোহাম্মদ, যার তরে গড়িল খোদাই কায়নাত। আসসালামু আলাইকুম।